দেশের প্রধানমন্ত্রী নিয়োগ হয় কার পরামর্শে? ভারতের পরামর্শে। আমাদের দেশের সেনাবাহিনীর প্রধান নিয়োগ হয় ভারতে গিয়ে সফর করার পরে। ৭১-এর চেতনার কথা বলে এই হাসিনা এবং তার দোসরেরা আমাদের দেশটাকে ভারতের হাতে সিকিমের মতো তুলে দিয়েছিল। আমরা সেই ২৪-এর অভ্যুত্থানের মাধ্যমে এই দেশকে আবারও স্বাধীন করেছি। সংগ্রামী উপস্থিতি, ৭১ সালে জীবন দেওয়ার পরেও আবার আমাদেরকে জীবন দিতে হচ্ছে। আগামী দিনে এই দেশকে আবারও স্বাধীন রাখার জন্য প্রয়োজনে জীবন দিতে রাজি থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা ভারতকে বলতে চাই, অনেক হয়েছে। আপনারা যদি আমাদের উপরে নির্যাতন করতে চান, আমাদের উপরে আগ্রাসন করতে চান, সাবধান থাকবেন। একটা শুধু করিডোর বন্ধ করে দিলেই সাতটি রাজ্য আপনাদের বেদখল হয়ে যাবে। সেভেন সিস্টার তারা উদ্গ্রীব হয়ে আছে স্বাধীনতা অর্জনের জন্য। আমরা বলতে চাই, সিলেট থেকে চিটাগাং যেতে আমাদের ৪০০ কিলোমিটারের রাস্তা। আমরা বলতে চাই, যদি আপনারা আমাদের চট্টগ্রামকে দখল করার পায়তারা করেন, তাহলে আমরা আসাম রাজ্য দখল করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, ৭১-এর চেতনাকে ধারণ করে এই দেশটাকে যদি আমরা স্বাধীনতার স্বাদ ভোগ করতে চাই, অবশ্যই এই দেশে ইসলামী শাসন দরকার। ইসলামী আইন চালু হইলে এদেশের মানুষ অনাহারে থাকবে না, ক্ষুধার্ত থাকবে না, নির্যাতিত হবে না, অমুসলিমরা তাদের অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। সেই জন্য আগামী দিনে এই লুটেরাদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য, স্বৈরাচারীদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামকে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা বসাতে হবে। আমাদেরকে কাজ করতে হবে, প্রতিটি পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় দুর্গ করে তুলতে হবে। এক স্বৈরাচার বিদায় করে আমরা এই দেশ আর কোন স্বৈরাচারের হাতে দিতে চাই না। এদেশকে সুখী সমৃদ্ধশালী করার জন্য, ৭১-এর চেতনাকে ধারণ করার জন্য, ২৪-এর চেতনাকে লালন করার জন্য ইসলাম এবং ইসলামী দলের লোকদেরকে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা বসাবো ইনশাআল্লাহ। আহ্বান জানিয়ে, সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।